প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা এবছর পিজির জন্য রিমোট সেন্সিং পড়বে বলে ঠিক করেছো, অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট করবে, এই রিমোট সেন্সিংয়ের ওপর ডিপ্লোমা করবে আর কি, তো বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে তোমরা ভর্তি হবে যারা ভাবছো, তোমাদের বলে রাখি, তোমাদের বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে ভর্তি হতে গেলে ফার্স্ট তোমাদের এন্ট্রান্স পরীক্ষা দিতে হবে। এই রিমোট সেন্সিং নিয়ে 2 বছরের ডিপ্লোমা করতে গেলে, ঠিক আছে, কি করতে হবে না এন্ট্রান্স পরীক্ষা দিতে হবে, এন্ট্রান্স, ঠিক আছে, এন্ট্রান্স পরীক্ষা বা এন্ট্রান্স এক্সাম দিতে হবে। তো দেখো, এই যে এন্ট্রান্স পরীক্ষা বা এন্ট্রান্স এক্সাম কী কী বিষয়ের ওপর প্রশ্ন আসে বা কী কী সিলেবাস থাকে সে সম্পর্কে আমি আজকের এই ভিডিওতে আলোচনা করছি। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। এটা আমি আজকের বিদ্যাসাগর ইউনিভার্সিটির আন্ডারে করছি। আগামী দিনে তোমরা কোন কোন ইউনিভার্সিটির আন্ডারে চাও সেটা কমেন্ট করে জানাতে পারো, আমি সেগুলোরও নিয়ে আসবো ক্লাস। তো দেখো, প্রথমত বলে দিই, বিদ্যাসাগর ইউনিভার্সিটির যে এন্ট্রান্স এক্সাম রিমোট সেন্সিং এই বিষয়ের নির্দিষ্ট কোনো সিলেবাস মেনে হয় না, অর্থাৎ তোমরা গ্র্যাজুয়েশানে যা যা পড়েছ সেগুলোর উপরে ভিত্তি করে আসবে। কীরকম আসবে আমি বলে দিচ্ছি। দেখো, প্রথমে দেখো, তোমাদের মাথায় রাখতে হবে এই এন্ট্রান্স এক্সামটা কিন্তু হবে এমসিকিউর প্রশ্নের উপর ভিত্তি করে, অর্থাৎ এখানে যা কিছু প্রশ্ন থাকবে সমস্ত এমসিকিউ প্যাটার্ন, ঠিক আছে, সমস্ত এমসিকিউ প্যাটার্ন। তারপরে দেখো কি বলা রয়েছে, এইবারে আমরা নিচ থেকে সিলেবাসটা আলোচনা করছি। একে দাগে দেখো কি বলেছি, রিমোট সেন্সিং অ্যান্ড জিআইএস এই সাবজেক্টটি তোমাদের ছিল গ্র্যাজুয়েশানে, অর্থাৎ বিএসসি জিওগ্রাফি অনার্স নিয়ে তোমরা যারা এতদিন পড়াশোনা করলে তোমাদের গ্র্যাজুয়েশানে ছিল, তো তোমরা জানো। তো তোমাদের এই রিমোট সেন্সিং অ্যান্ড জিআইএস এটা একটা পেপার ছিল, এই পেপারের থেকে 70 থেকে 75 মানে পার্সেন্টের মতন প্রশ্ন আসবে। আমি যদি প্রতিটি সাবজেক্ট মানে এখানে যে তিনটি বিষয় দেখিয়েছি, যে তিনটি বিষয় থেকে প্রশ্নগুলো আসবে প্রতিটাকে যদি আমি 100% করে ধরি, সেই হিসাবের ভিত্তিতে আমি এখানে দেখিয়েছি 70 থেকে 75% মার্কের মতন একটা প্রশ্ন মানে এখান থেকে আসবে এইরকমই প্রশ্নগুলো। মানে এবারে কি 70 থেকে 75% মানে কি প্রতিটা বিষয়ে, তাহলে তো এখানে যদি আমি তিনটি বিষয়কে 100 করে ধরি 300 নাম্বারের হয়ে যাচ্ছে, কিন্তু না, আমি জাস্ট একটা অনুমান দেওয়ার জন্য তোমাদেরকে আমি বোঝাচ্ছি। ধরো এই পেপার থেকে 10 থেকে 15টা এলো, ঠিক আছে, এটাকে আমি 70 থেকে 75% দেখিয়েছি, 10 থেকে 15টা এলো, তো এটাকে আমি 70 থেকে 75% বোঝাচ্ছি, বোঝা গেল? তো প্রতিটাকে আমি গড়ে 100% করে ধরছি আর কি বোঝানোর জন্য। তো দেখো, এরপরে দ্বিতীয় নম্বর এখানে আমাদের যে সিলেবাসটা পড়তে হবে জিওগ্রাফি অনার্সের সমস্ত সাবজেক্ট। জিওগ্রাফি অনার্সে তোমরা 6টা সেমিস্টার অবধি যে যা পেপারগুলো পড়েছো সেই সমস্ত পেপারগুলো বাড়িতে বসে রিভাইজ করবে। আমিও বিদ্যাসাগর ইউনিভার্সিটির ছাত্র ছিলাম, তো জানি কেমন কি এন্ট্রান্সে প্রশ্ন আসে বা বিগত বছরগুলিতে যে সমস্ত পরীক্ষা হয়েছে তার যে প্রশ্নগুলো লাড়াচাড়া করেছি এবং ভিডিও বানিয়েছি, চাইলে দেখতে পারো আমার চ্যানেলে ভিজিট করে। তো তার উপর ভিত্তি করেই বলছি, জিওগ্রাফি অনার্সের সমস্ত পেপার যত যা ছিল ফার্স্ট সেমিস্টার থেকে আরম্ভ করে সিক্সথ সেমিস্টার পর্যন্ত, অর্থাৎ 1 নম্বর সেমিস্টার থেকে 6 নম্বর সেমিস্টার পর্যন্ত, সে পাস সাবজেক্ট হতে পারে কিংবা মানে জেনারেল সাবজেক্টের কথা বলছি, কিংবা তোমাদের মেন সাবজেক্ট কোর কোর্সগুলো বা সিসি যে কোর কোর্স বা যেগুলো বলছি সেগুলো যদি মানে যা যার ছিল যে যার মতন রেখেছিলে, তো সবার তো সাবজেক্ট এক ছিল না, বিশেষ করে পাস সাবজেক্টগুলো, তো তোমরা সেগুলো ভালো করে পড়ে রাখবে, মেন পেপার প্লাস পাস পেপারগুলো, ঠিক আছে? তো দ্বিতীয় গেল এটা। আচ্ছা, আর তৃতীয় নম্বর দেখো, কম্পিউটার রিলেটেড প্রশ্ন আসবে 10 থেকে 15%, অর্থাৎ এখান থেকে হয়তো 2 থেকে 3টি প্রশ্ন এলো, এখান থেকে ধরো 30 থেকে 35% যেহেতু দেখিয়েছি, এখানে 13 থেকে 14টা এলো, এইটার থেকে বেশি এলো। তো এইরকমই আমি এগুলোকে বোঝানোর জন্য প্রতিটাকে আমি 100%-র উপর ভিত্তি করে আমি এই জন্য পার্সেন্টেজটা দেখিয়েছি, ঠিক আছে? কিন্তু তোমাদের টোটাল পেপারের পরীক্ষা হবে 100 নম্বরের, ঠিক আছে? 100 নম্বরের মতন পরীক্ষা হবে। তো এই হচ্ছে তোমাদের সিলেবাস। তার সঙ্গে বলে দিই, যারা ডিপ্লোমা করে রেখেছো কম্পিউটারের কোনো কোর্সের, 6 মাস হতে পারে, 1 বছর হতে পারে, মানে এমনি উচ্চ মাধ্যমিকের পর, তো তোমাদের সেই সমস্ত খাতাগুলো বাড়িতে আশা করি গোছানো রয়েছে, সেই সমস্ত খাতাগুলো খুলে যা যা শিখিয়েছিল সমস্ত কিছু পড়ে নেবে, ঠিক আছে? কেননা এখান থেকে কম্পিউটার রিলেটেড যাবতীয় এই ফার্স্ট যে বলেছিলাম রিমোট সেন্সিং অ্যান্ড জিআইএস, এই ব্যাপার থেকে এর মধ্যেও কম্পিউটারেরও কোশ্চেন থাকবে। তাছাড়া এই যে কম্পিউটার রিলেটেড প্রশ্ন এক্সট্রাভাবে 10 থেকে 15% আসবে, মানে 5 থেকে 6টা। তো এই হিসাবে তোমরা 100 নাম্বারের উপর ভিত্তি করে এই তিনটি সিলেবাসকে ভাগ করে দেবে। তোমরা যে যে সাবজেক্টের ওপর, মানে তিনটি সিলেবাসের ওপর কোথাও হয়তো 15টা, কোথাও 20টা, কোথাও আবার 45টা, এরকম করে প্রশ্নগুলো আসবে। সমস্ত সাবজেক্ট আমি এবং সিলেবাস বলে দিলাম, এইগুলো তোমরা বাড়িতে পড়ো এবং লাড়াচাড়া করতে থাকো, এগুলোর মধ্যে থেকেই তোমাদের প্রশ্ন আসবে। তোমরা চাইলে কমেন্ট করে জানাতে পারো, আমি প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন এবছর তোমাদের সুবিধার্থে আমি আলোচনা করে দেবো, ঠিক আছে? তো আজ অবধি। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আগামী দিনে কোন কোন বিষয়ের উপর ভিডিও চাও সেগুলো কমেন্ট করে বলতে পারো, আমি নিয়ে আসবো ক্লাস। আর ভিডিওটা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিবে যারা যারা এন্ট্রান্সের প্রস্তুতি নিচ্ছে।